দশ হাজার বন্ধুকে আমাদের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা।
কমপ্লিট। তো টেন কে কমপ্লিট উপলক্ষে আমি সেলিব্রেশন করলাম অনলি প্রেমাতে টেন কে কমপ্লিট। তো এভাবেই পাশে থাকবেন। আর দেখুন আমি মানে আমার টেন কে ছোট্ট পরিবার, এটাই আমার কাছে অনেক অনেক বড়, মানে এক লাখেরও বেশি মনে হচ্ছে আমার কাছে, জানেন না এতটা খুশি আমি। তো কাছ থেকে দেখাও আমার এই যে টেন কে সেলিব্রেশন, টান টানা।
তো এই দশ হাজার বন্ধুকে আমাদের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা।
হ্যাঁ
সবাই আমাদের এভাবে সাপোর্ট করে আমাদের পাশে থাকবেন আর আমাদের বেশি বেশি সাপোর্ট করবেন, এটাই আপনাদের কাছে আমার চাওয়া পাওয়া।
হ্যাঁ, আর তুমি তো আমাকে অভিনন্দন জানালে না একদম,
অবশ্যই অবশ্যই অভিনন্দন, শুভেচ্ছা, শুভকামনা, তুমি আরও বড় হও।
thank you thank you. এটা আমি একটু খুলে নিই, দাঁড়াও এ করো। তো এই যে আমার ভালোবাসার দশটা হাজার মানুষ, সকলকে অনেক অনেক ভালোবাসা। তো আপনাদের ভালোবাসায় ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, বেশি বড় করা যাবে না। তো সেলিব্রেশনটা শুরু করে দিই। আমার এই যে আমার এটা দেখায় দাও ভালো করে, এই যে only Prema ten K celebration, সকলকে অনেক অনেক ধন্যবাদ। তো এই লেখাটা যদি অন্য কালার দেওয়া দিত তাহলে খুব সুন্দর হতো। আর কেকটা কিন্তু খুবই মজা। আর এই কেকটা আমরা এই পেজ থেকে অনেকবার কেক খাই। তো আপনারা যদি এই কেকের পেজের লোগোটা চান, যদি সবাই চান আমি অবশ্যই দিয়ে দেবো। তো বাবা ধরো, বাবা ধরো, আমরা কেকটা কেটে ফেলি। তুমি ধরো না, আমার ক্যামেরাম্যান কিন্তু আপনাদের দাদা, তো সে ধরতে পারছে না।
না না না,
তো আমি আর আমার ছেলে কেকটা কাটতে কাটবো।
কাটো।
এই যে কাটতে বাবা মামুনিকে বলো কংগ্রাচুলেশন বলো।
One, two, three, start. Foundation.
Thank you বাবা। তো সকলকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। আমাকে যারা যারা এত ভালোবাসা দিয়েছে, নতুন যারা আছেন তারাও, মানে আমার জার্নিটা কিন্তু এতটাও সোজা ছিল না, ঠিক আছে?
আর আরেকটা কথা বলি, সব থেকে বেশি যাকে ধন্যবাদ দেওয়া দরকার সে হচ্ছে আমাদের মহান সৃষ্টিকর্তা। সে না চাইলে আমরা এই পর্যন্ত আসতে পারতাম না।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, অনেক অনেক মহান সৃষ্টিকর্তাকে অনেক অনেক ধন্যবাদ। তা না হলে উনি না চাইলে কখনোই কোনো কিছু সম্ভব না। আগে ওনার চাইতে হবে, ওনার রাজি থাকতে হবে। বাবা দাঁড়াও, বাবা অবশ্যই দিব, দাঁড়াও আমি এটা খুলে দিতে দাও মামনি। তো বাইরের রংটা তুমি খাবে না বাবা, ঠিক? আগে কাকে দেবো, বাপিকে না তোমাকে?
না, আগে ওকে দাও, ওকে দাও।
বাবাকে দাও।
ও সবসময় তোমাকে বেশি ভালোবাসে। তো দেখুন কেকটা কত সফট। তো নাও তুমি আগে নাও। এবার আমি বাবুকে দিই, বাবু নাও। মামা, আমার মামার মুখে লেগে গেছে।
সবাইকে হ্যালো বলে দাও।
হ্যালো বলো, দাঁড়াও শোনো একটা কথা বলি। এখন বন্ধুরা নতুন যারা আছেন তাদের উদ্দেশ্যে আপনাদের দাদা একটা কথা বলতে বলেছিল, তো সেটা না বললেই নয়। নতুন যারা বন্ধুরা আছেন, আপনারা যারা এখানে কাজ করতে আসছেন, ঠিক আছে, মানে চুপ করো বাবা, কাজ করার উদ্দেশ্য নিয়ে যারা এখানে আসেন বা কাজ করবেন, এখান থেকে কিছু ইনকাম করতে চান, তারা অবশ্যই মিউজিকটাকে অ্যাভয়েড করে ধৈর্যর সাথে, মানে সফলতা যদি পেতে চান একদম খুব ধৈর্য সহকারে কাজ করে যেতে হবে।
ছুরি দাঁড়াও, ছুরি দাঁড়াও।
আপনি যদি মনে করেন এক দুই মাস আমি প্রত্যেকদিন চার পাঁচটা করে ভিডিও আপলোড করতেছি, তো আমি কেন সফলতা পাবো না? আমাদের সফলতা পাওয়ার কথা। অনেকে তো একটা ভিডিও আপলোড করে, তো তার যে একটা ভিডিও আপলোড করে সে সেই জায়গাটায় পৌঁছাতে পারছে, তাই একটা ভিডিও আপলোড করে, ঠিক আছে? তো আমরা এখনো ওই জায়গাটায় পৌঁছাতে পারিনি, তো আমরা ধৈর্য সহকারে কাজ করে যাবো। আর এখানে কাজ করতে আসলে অল্পতেই মানে মাথা গরম করবেন না, খুব ঠান্ডা মাথায় এখানে কাজ করবেন, অনেকটা ধৈর্য নিয়ে আসতে হবে, মানে অফুরান্ত ধৈর্য। ধৈর্য ছাড়া ফেসবুকে আপনারা কিছুই করতে পারবেন না। আর এটা মনে করবেন না যে মানুষের ভিডিও দেখছি না, স্ক্রল করে জাস্ট একটা কমেন্ট করে চলে যাচ্ছি, এটা একদমই করবেন না। কারণ হচ্ছে সবসময় একটা কথা মনে রাখবেন, ফেসবুক কিন্তু সব সময় আপনার উপরে নজর রাখছে। আপনি মনে করতেছেন যে এরকম করতে থাকলে সফলতা পাবেন, পাবেন না। কারণ ফেসবুক যদি মনে করে যে আপনাকে সফলতা দেবে তাহলে।